সংসার পর্ব ১১। কতক্ষণ যে একাকী নতুন হারমোনিয়ামখানা আঁকড়ে বসে রইল পারমিতা, তা বোধহয় তার নিজেরও খেয়াল নেই। পাখির কলকাকলিতে আকাশ যখন মুখরিত হয়ে উঠল, বাতাসে ভেসে এলো ভোরের সংকেত, তখন যেন সে সম্বিত ফিরে পেল। তাড়াতাড়ি হারমোনিয়ামখানা বাক্সে ঢুকিয়ে উঠে দাঁড়ালো। এ যেন তার এক গোপন অভিসার, যেখানে কারোর প্রবেশ নিষিদ্ধ। অভিসারের পালা সাঙ্গ করে বিছানায় শুয়ে পড়ল। মেঘের ডানায় ভর করে চোখে নেমে এলো ঘুমের দল। আজ আর তার কোনো ঘুমের ওষুধ লাগলো না। মর্নিং ওয়াকের জন্য প্রস্তুত হয়ে সমরেশ দেখলেন পরমা তখনও একপাশ ফিরে শিশুর মতো নিশ্চিন্তে ঘুমোচ্ছে। খানিকক্ষণ এক দৃষ্টিতে স্ত্রীর দিকে তাকিয়ে রইলেন তিনি। কি সুন্দর, কি নিষ্পাপ দেখাচ্ছে পরমাকে। অথচ এই পরমাই মেয়ের জন্য অপুর ওপর। মেয়েটা ভালো বলে না হলে। সমরেশের মনে হলো বয়স শরীরে থাবা বসালেও পরমা আজও প্রথম দিনের মতোই সুন্দরী আছে, আছে সেই একই রকম আকর্ষণীয়া। বোধহয় তিনি ব্যালেন্সের ট্যাগ অফ ওয়ার খেলতে খেলতে দ্রুত বুড়িয়ে গেলেন। ধীর পায়ে বিছানার দিকে এগিয়ে গেলেন সমরেশ, স্ত্রীর মুখটা আরেকবার ভালো করে দেখবেন বলে। উত্তপ্ত নিঃশ্বাস মুখে পড়তেই ঘুম ভেঙে গেল পরমার। চমকে উঠে চোখ খুলে দেখলেন, এক দৃষ্টে সমরেশ তার দিকেই তাকিয়ে রয়েছেন। সে চোখে এক রাশ মুগ্ধতা। মেয়েরা ছেলেদের মুগ্ধ দৃষ্টি পড়তে ভুল করে না। ক্ষণিকে তরে লজ্জা পেল পরমা। সেই সঙ্গে অদ্ভুত এক ভালো লাগায় মন ভরে গেল তার। হেসে বলল, সাত সকালে কি দেখছো অমন করে? তোমাকে। আজ যেন তোমায় নতুন করে আবিষ্কার করলাম। ঘুমোলে তোমায় ভারী সুন্দর লাগে। কতদিন যে এভাবে দেখিনি তোমায়। কাজের ফাঁকে ফুরসতি পাইনি বলে আজ ভারী আফসোস হচ্ছে। তুমি এখনো ভারী সুন্দর আছো, ঠিক যেন আগের মতো। আমিই বোধহয় বুড়িয়ে গেলাম। স্ত্রীর হাত দুটো নিজের হাতে তুলে নিয়ে সমরেশ বললেন, চলো আজ ভোরের আকাশকে সাক্ষী রেখে দুজনে হাঁটতে যাই, কেবল দুজনে। চেঁচালেই বুঝি আমাকে চুপ করিয়ে দিতে পারবে? অত সহজ নয়। এখন আমি বুঝে নিয়েছি, সাহস করে প্রশ্ন করতে পারলে তবেই জবাব মেলে। সত্যি করে বলো, আমায় বাগানের ওখানটায় কি আছে? কেন রাত বিরেতে ওখানে ছুটে যাও তুমি? চাপা অথচ স্পষ্ট স্বরে বলে ওঠেন দেবিকা।
জুয়েল আছে, জুয়েল। আমার জীবনের সবচাইতে দামি জুয়েল ওখানেই রাখা আছে। আর কিছু জিজ্ঞেস করবে তুমি? বিষণ্ণ গলায় বলে ওঠেন করণবীর। রেডের ভয়ে বুঝি ওখানেই সম্পত্তি লুকিয়ে রেখেছেন? কোনোদিন হানা দিলে ওরা কি ওখানটা খুঁড়তে বাকি রাখবে? কে তোমায় ওখানে রাখতে বলেছে? আম্মিজি? আমাকে একবার বলনি কেন? আমায় বললে কি হতো? বিয়ে করেছ, অথচ আজ অবধি এতটুকু বিশ্বাস করো না আমায়। চোখের জলের সঙ্গে সঙ্গে আক্ষেপ ঝরে পড়ে দেবিকার কণ্ঠে। সব আলোচনা, সব কথাবার্তা কেবল মাম্মিজির সঙ্গে। আমি কি তোমার কেউ নই? চমকে ওঠেন করণবীর। তবে দেবী যন্ত্র নয়, রক্ত মাংসে গড়া মানুষ। দাম দেওয়া পুতুলের মতো আচরণ দেখে করণবীর ভুলেই বসেছিলেন দেবীও একজন মানুষ, তারও ব্যথা লাগে, তারও কিছু নির্দিষ্ট চাওয়া পাওয়া রয়েছে। মাম্মিজি মিথ্যে বলেননি। এতদিন ধরে বহু যত্নে সুরক্ষিত রাখা আগারওয়ালদের অচলায়তনে ইটে সত্যি ফাটল ধরেছে, আর সেই ফাটল ধরিয়েছে আর কেউ নয়, কনিষ্কের বাঙালি বহু পায়েল। ঝড় আসছে, উত্তাল এক ঝড়। এ ঝড়ের মোকাবিলা তিনি কিভাবে করবেন? তুমি আমার সব কিছু দেবী, তুমিই আমার সব কিছু, অবসন্ন চিত্তে বলে ওঠেন করণবীর। কিন্তু আর কোনো প্রশ্ন করো না প্লিজ, মাথায় বড্ড ব্যথা। কাল ডাক্তার কাপুরের কাছে গিয়েছিলাম, বললেন প্রেশার অনেকটাই বেড়েছে, বুকে ব্যথাও আছে। কয়েকটা টেস্ট দিয়েছেন, বলেছেন খুব তাড়াতাড়ি এনজিওগ্রাফি করাতে হবে। আক্ষেপ ভুলে আদর্শ স্ত্রীর মতোই উদ্বিগ্ন হয়ে পড়েন দেবিকা। তোমার কখনো কোনো অসুখ হয় না তো? ভেতরে যে এত কষ্ট হচ্ছে আগে বলনি কেন? ঠিক করে বলো, কি বলেছেন ডক্টর কাপুর? কবে এনজিওগ্রাফ করাতে হবে? আমিও তোমার সঙ্গে যাব, কিছুতেই একা যেতে দেব না তোমায়। বুকে হাত বুলিয়ে দেবিকা বললেন, বলো, আমাকে বলো কি কষ্ট হচ্ছে? এখন একটু ভালো আছি, ঠিক আছি, তুমিও আমার সঙ্গে যাবে, বলে ওঠেন করণবীর। মাম্মিজিকে জিজ্ঞেস করে তোমায় নিয়ে যাব। হঠাৎই দরজার বাইরে থেকে মোহিনী দেবীর গম্ভীর কণ্ঠস্বর ভেসে আসে, বহু। স্বামী স্ত্রীর সহজ আলাপে বাধা পড়ে। এক প্রকার চোরের মতোই বেরিয়ে যান দেবিকা।
শাশুড়ির রাগের মাত্রা তিনি চেনেন। অনেকগুলো কথা শুনতে হবে দেরি হলে। আগারওয়াল ম্যানশনে মানুষ তো বটে, দেওয়ালের গাঁথা প্রতিটা ইট কাঠ পাথর জানে। মোহিনী দেবী মোটেও সহজ মানুষ নন। দেবিকা বেরিয়ে যেতেই গম্ভীর চিন্তায় ডুবে গেলেন করণবীর। সময় বদলাচ্ছে, অনেক প্রশ্ন জমা হয়েছে মনের গভীরে। এবার জবাব চাই, জবাব। হঠাৎই তার মনে হলো এই অচলায়তন ভেঙে যাক, গুঁড়িয়ে যাক, তাহলে তিনিও হয়তো খানিক শান্তি পাবেন। কিন্তু সমাজ, সংস্কার, পরিবারের এতদিনের ঐতিহ্য, না না, সব কিছু এভাবে বিসর্জন দেওয়া যায় না, যাওয়া সম্ভব নয়। একাকী বসে মাথা নাড়াতে থাকেন করণবীর। কি একটা ভেবে চমকে ওঠেন তিনি। তাকিয়ে নেন চারপাশে। বাগানের ওই নির্দিষ্ট অংশে পায়েল তাকে কখনো দেখে ফেলেনি তো? ওই মেয়ের মনে যদি একবার প্রশ্নের উদয় হয়, সে ঠিক জবাব খুঁজে বের করতে চাইবে। কি জবাব দেবেন তিনি? কোনো জবাবই কি আছে তার কাছে? সাইকিয়াট্রিস্ট মিস্টার জেমস রজনীশ নস্করকে ফোন করলেন তিনি। বন্ধু আরমানের কাছ থেকে নাম্বারটা নিয়েছিলেন একবার। অনেকবার ভেবেছিলেন নিজের অবস্থাটা নিয়ে কনসাল্ট করবেন, কিন্তু সাহস করে আর গিয়ে উঠতে পারেননি। সাইকিয়াট্রিস্ট যদি হিপনোটাইজ করে তার অতীতের পাতাগুলো উল্টে পাল্টে দেখেন, তখন জীবন পলকেই বিষময় হয়ে উঠবে। সামাজিক প্রতিপত্তি, অভিজাত্যের অহংকার ধূলিসাৎ হয়ে যাবে। কিন্তু আজ কেবলই মনে হচ্ছে বাঁচতে গেলে একবার তাকে নস্করের শরণাপন্ন হতেই হবে। না হলে স্রোতের বেগে ধেয়ে আসা প্রশ্নের ঢেউ থেকে তিনি নিজেকে রক্ষা করতে পারবেন না। আপনি তবে মিস্টার করণবীর আগরওয়াল, এই শহরের নামকরা বিজনেস ম্যাগনেট। বলুন, আপনার সমস্যাটা কি? ডক্টর নস্কর আন্তরিকভাবে হাসলেন। এই হাসি চেম্বারে আসা রোগীকে সহজ করে তোলে। মনের কথা বলতে, খুলে বলতে গেলে সবার আগে ডাক্তারকে বিশ্বাস করা দরকার, আর তা মিস্টার নস্কর জানেন। সমস্যা বলবো বলে এসেছি, কিন্তু তার আগে আপনি বলুন, আমাকে অ্যাসিওর করছেন তো আমার কথাগুলো এই চার দেওয়ালের বাইরে যাবে না? আপনাকে আমি সম্পূর্ণভাবে ট্রাস্ট করতে পারি? পারেন, নিঃসন্দেহে পারেন। আপনি হয়তো জানেন না, যে কোনো মনোবিদকে চিকিৎসা শুরু করার আগে একটা শপথ নিতে হয়, আর তা হলো রোগীর গোপনীয়তা রক্ষা। আপনার মতো ক্লায়েন্ট আমার অনেক রয়েছে, নিশ্চিন্তে আপনার সমস্যার কথা আমাকে বলতে পারেন।
রাতের পর রাত আমার ঘুম হয় না। খুব ক্লান্ত অবস্থায় বাড়ি ফিরে কোনোভাবে ঘুমিয়ে পড়লেও হঠাৎ হঠাৎ স্বপ্নে দেখে জেগে উঠি। মনে হয় কে যেন আমায় ডাকছে। রাতের পর রাত ঘুমাতে পারি না, কষ্ট হয়, ভীষণ কষ্ট। আমি একটু ঘুমোতে চাই ডাক্তার। হঠাৎ মনে হলো কে যেন তার মাথার মধ্যে বলছে, আমায় ভুলবি বলে ডাক্তার দেখাতে এসেছিস ভাইয়া? নিশুতি রাতে কিছুটা সময় তো আমি তোকে পাই, সেইটুকুও তুই আমার কাছ থেকে কেড়ে নিবি? আমি যে ঘুমোতে চাই রে ছোটি, ভীষণভাবে ঘুমোতে চাই। রাতের পর রাত আমার একটুও ঘুম হয় না। প্লিজ তুই আমাকে একটু ঘুমোতে দে। আপন মনেই বিড়বিড় করতে থাকেন করণবীর আগরওয়াল। সেদিনের পর থেকে এড়িয়ে চলার চেষ্টা করলেও কলেজের লম্বা করিডোর ধরে হাঁটার সময় একদিন আদিত্যের মুখোমুখি হয়ে গেল পায়েল। পাশ কাটিয়ে চলে যাচ্ছিল সে। পেছন থেকে হেসে আদি বলে উঠল, জানি না কি হয়েছে, কেন আমাকে হঠাৎ করে এড়িয়ে যাচ্ছিস? ভেবেছিলাম কেবল তোকেই আমার সিক্রেট বলবো। পায়েল ঘুরে দাঁড়ায়। এতদিন টানাপোড়েনে পড়াশোনায় যে ক্ষতি তোর হয়েছে তা মেকআপ করতে হবে তো। আমার পড়াশোনায় ভালো হওয়ার পেছনে একজন বিশেষ মানুষের হাত রয়েছে, চাইলে সে তোকেও সাহায্য করতে পারে। কে কে সাহায্য করবে? আগ্রহাতিশয্যে বলে ওঠে পায়েল। সত্যি কি এমন কেউ জানা আছে? অনেকটাই পিছিয়ে গেছি এই কদিনে। প্রফেসররা দস্তুর মতো সাহায্য করছেন বটে, কিন্তু তাদের সময় তো আর অফুরন্ত নয়। কারোর কাছ থেকে খানিক সাহায্য পেলে মন্দ হয় না। তোর জানাশোনা কি আছে এমন? শেষ পর্যন্ত তুই তবে আমার সঙ্গে কথা বললি, হাসল আদি। হঠাৎ কেন কথা বন্ধ করে দিলি? দেখা হতে এভাবে এড়িয়ে যাচ্ছিলিসই বা কেন? তোর কাছে কি অপরাধ করেছি আমি? কি হয়েছে প্লিজ বল। এই অসহ্য সাসপেন্স আর নিতে পারছি না। যেদিন প্রথম তুই এই কলেজে পড়তে এলি সেদিন থেকেই সময় অসময়ে তোকে সাহায্য করেছি, কোনো কিছুর প্রত্যাশা না রেখেই। আর তুই কি না সেই আমাকেই? সত্যি জানতে চাই আমি, কি হয়েছে তোর? কেন আমাকে এইভাবে এড়িয়ে যাচ্ছিস? সত্যি কি তুই আমাকে সাহায্য করতে চাস, নাকি শুধু শুধু আমাকে দাঁড় করানোর জন্য ডাকলি? পেছন ফিরে চলে যাওয়ার উদ্যোগ নেয় পায়েল। আমি শুধু শুধু আর অশান্তি চাই না। এমনিতেও হাজারো অশান্তির ভিড়ে জড়িয়ে আছি। মুক্তি কবে আদৌ মিলবে কি না কখনো জানা নেই। আর কেউ ভেতরের কথা বুঝুক না বুঝুক, অন্তত তুই সেটা বুঝবি বলেই আমার বিশ্বাস।
যাস না পায়েল, প্লিজ আমার কথাটা তো শোন। তুই ঠিক কি বলতে চাইলি বুঝতে পারলাম না। তোকে যখন সাহায্য করব বলে কথা দিয়েছি তখন করবই। অবশ্যই ঠিক আমি নয়, সাহায্য করবে আমার ছোট দাদাজি লাইব্রেরি। বাড়ির মধ্যে একমাত্র উনিই শিক্ষিত মানুষ ছিলেন। তখন তো আর এত বড় বাড়ি ছিল না, পুরনো বাড়ির মধ্যেই তিনি একটা ঘর বানিয়ে নিয়েছিলেন নিজের মতন করে। বড় সেক্রেটারিয়েট টেবিল, আরাম কেদারা এবং অজস্র বই। বিয়ে শাদি করেননি, জীবনে শেষ দিন পর্যন্ত শখ নিয়েই ব্যস্ত ছিলেন। দাদা যখন নতুন বাড়ি করলেন তখন লাইব্রেরিটা ট্রান্সফার করলেন দোতলার কোণের ঘরে। আজও লাইব্রেরির জন্য নিয়মিত বইপত্র আনা হয়, কিন্তু দুঃখের কথা কি জানিস, উল্টে পাল্টে দেখার কেউ নেই। আমি মাঝে মধ্যে যাই, উল্টে পাল্টে দেখি। এত রকম দুষ্প্রাপ্য বইয়ের কালেকশন কোথাও পাবি না। কখনো গিয়ে দেখিস, আমি নিশ্চিত তুই চমকে যাবি। সাবেকিয়ানায় ভরপুর লাইব্রেরি ছেড়ে উঠে আসতে ইচ্ছে করবে না। কি উল্টোপাল্টা বকছিস তখন থেকে? এখন আমি দুষ্প্রাপ্য বইয়ের পাতা উল্টাতে তোদের পুরনো লাইব্রেরিতে যাব? বলে কি না পড়াশোনা করে কোনো কুলকিনারা পাচ্ছি না, তার উপর পিকেবির প্র্যাকটিক্যালের চাপ রয়েছে, মাথা খারাপ হওয়ার জোগাড়। আর তুই, তোর উদ্দেশ্যটা ঠিক কি বল দেখি? দায়িত্ব নিয়ে আমার কেরিয়ারটা বরবাদ করতে চাস? কখনো ইচ্ছে হলে একবার গিয়েই দেখিস, কেউ তো আর তোকে জোর করছে না। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে তেমন একটা সুবিধা না হলেও ওখানে গেলে নিজেকে তৈরি করার অনেকখানি মোটিভেশন পাবি বলেই আমার বিশ্বাস। দোতলার করিডোরের শেষ প্রান্তে বিরাট আবলুস কাঠের দরজা, সোনালি হাতলের রোদ পড়ে চকচক করে ওঠে। পার্সিয়ান ম্যাটের নিচেই চাবি রাখা থাকে। আমি ছাড়া কেউ ওখানে যায় না। মাঝে মাঝে মুনিয়া যায়, পরিষ্কার করে আসে, এইটুকুই। ও বাড়িতে পড়ার ইচ্ছা কিংবা সময় কোনোটাই কারোর নেই। আমারও সময় নেই। ফোর্থ ইয়ারের ফার্স্ট সেমিস্টার সামনে, ফালতু খানিকটা সময় নষ্ট করলি আমার। জানিস তো পরের পিরিয়ডে পিকেবির ক্লাস আছে। ভদ্রলোক এমনিতেই অসম্ভব রাগী, তার উপর আমায় দেখলে আগ্নেয়গিরিতে লাভা বিস্ফোরণ ঘটে। নতুন করে কোনো সমস্যায় পড়তে রাজি নই ভাই, প্লিজ। দ্রুত পদক্ষেপে সামনের দিকে এগিয়ে যায় পায়েল। পেছনে পড়ে থাকে আদিত্য। হাতে একদম সময় নেই, যত তাড়াতাড়ি সম্ভব তাকে তৃতীয় তলায় পৌঁছাতে হবে।
ঈষৎ হেসে ক্লাসের দিকে পা বাড়ালো আদিত্য। এতদিন ধরে পায়েলকে সে চেনে, আর চেনে যথেষ্ট ভালো করে। আজ অবশ্য সে আগরওয়ালদের পুরনো লাইব্রেরিতে যাবে। সন্ধ্যের পর থেকে আগরওয়াল ম্যানশনে তেমন কোনো কাজ থাকে না। রাতে ব্যবসা বাণিজ্য শেষে ছেলেরা বাড়ি ফিরলে শুরু হয় ডিনার পরিবেশনের পালা। খাটে প্র্যাকটিক্যালের খাতাপত্র ছড়িয়ে উল্টোপাল্টা দেখছিল পায়েল। এমন সময় মনে পড়ল আদির বলা লাইব্রেরির কথা। সঙ্গে সঙ্গে কৌতূহল জেগে উঠল মনে। কেন আদি তখন তাকে পরদাদার তৈরি লাইব্রেরির কথা বলল? কি এমন দুষ্প্রাপ্য বই আছে আগরওয়ালদের লাইব্রেরিতে? সত্যি কি তার হারানো মনোযোগ আবার ফিরে আসবে? এমনটা কি সম্ভব হবে? পড়াশোনা করতে গেলে মনোযোগ দরকার তার, ভীষণ দরকার। পায়ে পায়ে দোতলার লম্বা করিডোর পেরিয়ে হাঁটতে থাকে পায়েল। এক সময় পৌঁছে যায় শেষ প্রান্তে। আদি যেমন বলেছিল তেমনই পার্সিয়ান ম্যাটের একপাশে উঁচু করে ধরতেই কারুকার্য করা লম্বা পেতলের চাবি নজরে আসে। চাবি লাগিয়ে বার দুয়েক ঘোরাতেই খুট করে আওয়াজ হয়, খুলে যায় দরজা। থামের আড়াল থেকে আদি তাকিয়ে দেখে, দেখে যেন নিশ্চিন্ত হয়। বহুবার ইচ্ছে হলেও পারিবারিক সম্মানের কথা ভেবে নিজের এই অচলায়তন গুঁড়িয়ে দিতে পারেনি সে। মোহিনী দেবীর মুখের ওপর কথা বলার সাধ্য হয়নি কোনো দিন, কিন্তু সে জানে সে না পারলেও পায়েল পারবে। সেজন্যই লাইব্রেরির চাবি সে তুলে দিয়েছে পায়েলের হাতে। এই লাইব্রেরির বিরাট কপাটের অন্তরালে লুকিয়ে আছে মোহিনী দেবীর। কি হলো আপনার? বলতে বলতে হঠাৎ থমকে গেলেন কেন? সমস্যাটা গোড়া থেকে খুলে না বললে আমার পক্ষে আপনার চিকিৎসা করা সম্ভব নয়। ডাক্তারের কাছে সব কিছু খুলে না বললে কখনো কি রোগ সারে? পকেট থেকে এক গোছা টাকা বার করে ডক্টর নস্করের ফিসের অঙ্ক মিটিয়ে দিয়ে করণবীর আগরওয়াল বলে উঠলেন, আমি পরে সময় করে আপনার কাছে আসবো ডক্টর নস্কর। আসলে সব কথা খুলে বলার জন্য আমি এখনও মানসিকভাবে প্রস্তুত নই। ডক্টর নস্কর কি বিরক্ত হলেন? হলেন হয়তো, কিন্তু মুখের ভাবে সেসব কিছুই বোঝা গেল না। হয়তো এই ধরনের মানসিক রোগীদের নিয়ে 20-25 বছর ধরে ডিল করতে করতে তার মানসিক গড়ন শক্তপোক্ত হয়ে গেছে। চেয়ার থেকে ওঠার সময় একটু থেমে ঈষৎ গলা খাঁকড়ালেন করণবীর আগরওয়াল। একটা মাইল্ড ঘুমের ওষুধ প্রেসক্রাইব করে দেবেন ডক্টর, প্লিজ? যদি ওটা খেয়ে রাতে একটু ঘুম হয় হলেও হতে পারে। প্যাড টেনে খসখস করে ঘুমের ওষুধের নাম লিখতে লিখতে ডক্টর নস্কর বলল, খুব মাইল্ড ওষুধ দিলাম, দেখুন ফল পান কি না। কিন্তু এভাবে তো আপনার মূল সমস্যার সমাধান হবে না মিস্টার আগরওয়াল। মনের গভীরে ঢুকে ভয়টাকে উপড়ে না ফেললে তা আপনার অবচেতন মনে বাসা বেঁধে থাকবেই।
সময় অসময়ে হানা দেবে, বিপর্যস্ত করে তুলবে জীবনযাত্রা। আমি কি আপনাকে সঠিকভাবে বোঝাতে পারলাম? বুঝতে পেরেছি অনেকটাই, কিন্তু এখানে এসে আরও যেটা বুঝতে পেরেছি সেটা হলো মানসিকভাবে প্রস্তুত হতে আমার আরও খানিকটা সময় লাগবে। প্রেসক্রিপশনটা হাতে নিয়ে ডক্টর নস্করের চেম্বার থেকে বেরিয়ে আসেন মিস্টার করণবীর আগরওয়াল। ক্ষণিকের ভুলে এ কী করতে যাচ্ছিলেন তিনি? ডক্টর নস্কর কোনোভাবে সব জানতে পারলে কী বিপদটাই না হতো। পরিবারের সম্মানের উপর আঘাত তিনি সহ্য করতে পারতেন না। ছোটই তাকে এ যাত্রায় প্রাণে বাঁচিয়ে দিল। টুপটুপে জিলিপির রসটা হাতে ধরা শালপাতায় টপকে টপকে পড়ছে। সেদিকে তাকিয়ে যেন আরেকবার নতুন করে মুগ্ধ হলেন পরমা। কতদিন এইভাবে একসঙ্গে বেরোনো হয় না। ভাগ্যিস সমরেশ বললেন আজ, তাই হয়তো এভাবে একসঙ্গে। পায়েলকে নিয়ে ভাবতে ভাবতে জীবনে ছোট ছোট আনন্দগুলোই উপভোগ করতে ভুলে গিয়েছিলাম। আস্তে করে জিলিপিতে ঠোঁট ছোঁয়ালেন। রসের ছোঁয়া লাগলো জিভে। স্বাদ আস্বাদন করতে লাগলেন চোখ বুজে। খানিক পরে হাতে জিলিপি শেষ করে চোখ তুলে সমরেশের দিকে তাকালেন পরমা। ঠিক যেন কলেজ বেলার মতো মনে হচ্ছে। সমরেশ হাসলেন। কলেজ বেলায় বন্ধুরা মিলে বোধহয় এইভাবেই জিলিপি খেতে তোমরা? মর্নিং কলেজ, ফাঁকা পিরিয়ডে জিলিপি খেতে তো দারুণ লাগতো, সঙ্গে মুচমুচে সিঙ্গারা। মাঝে মধ্যে পয়সা বেশি থাকলে একটা দুটো ভেজিটেবল চপ। কি সুন্দর ছিল দিনগুলো। যাবে নাকি আর একবার কলেজ বেলায় ফিরে? মৃদু হাসলেন সমরেশ। চেয়ে দেখো, কড়ায় গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, গন্ধে চারিদিক আমোদিত। দুটো খেলে কী বা হবে। বিশাল লাইব্রেরি, যেদিকেই চোখ যায় সেদিকেই শুধু বই আর বই। এই বইয়ের দুনিয়ায় ঢুকে পায়েল খানিক দিশাহারা হয়ে পড়ল। অর্থই ভিত্তি, অর্থই ভবিষ্যৎ, এমন দৃষ্টিভঙ্গি যাদের, তাদের বাড়িতে এত রকমারি বইয়ের সম্ভার দেখবে কখনো ভাবতে পারেনি পায়েল। অবাক চোখে চারিদিকে তাকিয়ে দেখছিল আর মনে মনে ভাবছিল, আদি ছোট পর্দাদা কি অসামান্য জ্ঞানী লোক ছিলেন, নইলে সে যুগে দাঁড়িয়ে এমন এমন কালেকশন তৈরি করা চারটিখানি কথা নয়। এত দামি দুষ্প্রাপ্য বইয়ের বর্তমান বাজার মূল্য কত হবে হিসাব কষার চেষ্টা করল কয়েকবার। খানিক চেষ্টার পর হাল ছেড়ে দিয়ে বলল, অমূল্য অমূল্যই, টাকায় এর মূল্য নিরূপণ কে করবে?
কয়েকটা বই হাতে নিয়ে দেখল সে। পুরনো বইয়ের গন্ধ শুকলো খানিক। বরাবরের মতো এবারও পুরনো বইয়ের গন্ধ তাকে নেশাতুর করে তুলল। তাকে যেন বইগুলো পাগলের মতো আকর্ষণ করছে। মনে মনে আদির সঙ্গে এক প্রস্ত ঝগড়াই করে ফেলল সে। একে তার হাতে সময়ের অভাব, কলেজের পড়াশোনা শেষ করতে হবে, সেমিস্টারের সামনে পিকেবিকের হাতে কলমে প্র্যাকটিক্যাল করে দেখাতে না পারলে একটা নাম্বারও দেবে না। সে সময় থরে বিথরে বইয়ের দুনিয়ায় তাকে কেন পাঠালো আদি? পায়েলের মাঝে মধ্যে মনে হয় তার ভেতর দ্বৈত সত্তা বাস করে। একজন নাইট ক্লাবে বাস করে, রাগী, ক্ষমতার লড়াইয়ে জিততে চায়, আরেকজন শান্ত, অন্তর্মুখী, বই হাতে একাকী সারাদিন কাটিয়ে দিতে পারে। যদিও দ্বিতীয় সত্তাকে সে বন্ধুদের কাছ থেকে সচেতনভাবে লুকিয়ে রাখার চেষ্টা করে, নইলে সমস্যা। আদির মতো বুলিংয়ের শিকার হতে চায় না সে। কিন্তু যখন একান্তে থাকে তখন সে ভাবে, ভাবে কোনটা যে তার আসল সত্তা। পায়েল নিজেও কি তা জানে? হাজার চেষ্টাতেও নিজেকে সামলাতে পারল না পায়েল। পছন্দের একটা বই তুলল, বার্মাটিকের তৈরি বিরাট সেক্রেটারিয়েট টেবিলের দিকে এগিয়ে গেল সে। কাঠের চেয়ারে গদি মোড়া নরম আরামদায়ক। সবে বই খুলতে যাবে এমন সময় চোখে পড়ল পুরনো সবুজ রেক্সিনে বাঁধানো ডায়েরিটা। আদির ডায়েরি নাকি? সে যে বলেছিল এখানে সে ছাড়া কেউ আসে না, তাহলে এটা নিশ্চয়ই। খানিকটা কৌতূহলের বশেই সে ডায়েরিটা খুলল। প্রথম পাতা উল্টাতেই চমকে উঠল। এটা কি? কি লেখা আছে? এ নাম তার একেবারে অপরিচিত নয়, কিন্তু এই ডায়েরি এখানে এলো কোত্থেকে? কে এখানে রাখলো ডায়েরিটা? আদি? আদি কি তবে সব কথা খুলে বলতে না পেরে ডায়েরিটা এখানে পায়েলের অপেক্ষায় সাজিয়ে রেখে গেছে? মোহাচ্ছন্নের মতো পাতার পর পাতা উল্টে যেতে লাগলো। ভেতরটা যেন তার ভেঙে চুরে যাচ্ছে। এমনটাও হয়? এমনটাও হতে পারে? মানুষ এমন অমানুষও হয়? কিভাবে হতে পারে? খবরের কাগজের পাতায় এসব দেখলে অনেক মানুষই পাতা উল্টে অন্য পাতায় চলে যায়, কিন্তু যদি এমন ঘটনা নিজের পরিবারে ঘটেছে বলে জানা যায় হঠাৎ, তবে মাথার মধ্যে কেমন যেন সব তালগোল পাকিয়ে যায়। একাকী থম মেরে বসে রইল সে। মনে পড়ল অপূর্বাকে বলা আইবুড়ো বেলার কথাগুলো। অপূর্বাকে অমনটা সেদিন বলেছিল সে।
কিসের অহংকারে বলেছিল। আজকাল তার বারবার মনে হয়, সে যদি বৌদি ভাইকে ভুল না বুঝে তার সঙ্গে সেদিন খানিক আলোচনা করত, তাহলে হয়তো পরিস্থিতি এতখানি জটিল হতো না। এখন খালি পায়েলের মনে হয় সব যেন কেমন তার হাতের বাইরে চলে যাচ্ছে। পলে অনুপলে সে অনুভব করে কেন তার এ বাড়িতে বিয়ে দিতে বৌদি ভাইয়ের এত আপত্তি ছিল। হিংসে নয়, বুদ্ধিমতী মেয়েটি একবার দেখেই বুঝেছিল এখানকার পরিস্থিতি কতখানি জটিল। তাই পায়েল তাকে হাজারো দুঃখ কষ্ট দিলেও প্রিয় ননদিনীকে এমন পরিস্থিতির মধ্যে সে ফেলতে চায়নি। কিন্তু এখন সে কি করবে? এত কিছু জানার পরেও কি চুপচাপ বসে থাকা যায়? ঘড়ির দিকে তাকাতেই চমকে উঠল পায়েল। কনিষ্কের বাড়ি ফেরার সময় হলো। আর তো এখানে থাকা চলে না। সে যদি কোনোভাবে তাকে এই লাইব্রেরির ঘরে সবুজ ডায়েরি হাতে দেখতে পায় তবে বিপদ বাড়বে। কাজেই চটপট ডায়েরিটা সে টেবিলের ওপর নামিয়ে রাখল। ক্যামেরা খুলে স্ক্যান করে নিল ডকুমেন্টসগুলো, সেভ করে রাখল গোপন ফোল্ডারে, পাসওয়ার্ড দিল ভেবেচিন্তে। এই সব করতে ভীষণ ভয় করছে তার। ভয়ের তো মুখে একবার চারপাশ তাকালো পায়েল। না, লাইব্রেরিতে এখন সে ছাড়া কেউ নেই। দেখে যেন খানিক নিশ্চিন্ত হলো। খালি মনে হচ্ছে অদৃশ্য দুটো চোখ তার দিকে লক্ষ্য রেখেছে। সে যে আগরওয়াল পরিবারের এতদিনে সযত্নে রক্ষিত গুপ্ত কথা জেনে ফেলেছে। বড় ভয় হচ্ছে তার। মোহিনী দেবী যদি কোনোভাবে একবার জানতে পারেন, তাহলে হয়তো পায়েলের অবস্থাও। দরজা বন্ধ করে চাবিটা ম্যাটের তলায় রেখে করিডোর দিয়ে হেঁটে নিজের ঘরে চলে এলো পায়েল। বুকের ভেতর লাপডুপ শব্দটা এত জোরে হচ্ছে, মনে হচ্ছে চারপাশের মানুষজন এক্ষুনি তা শুনে ফেলবে। এই মুহূর্তে মোহিনী দেবীর মুখোমুখি হওয়ার কোনো বাসনাই নেই তার। অথচ গোটা আগরওয়াল পরিবার নিয়মানুযায়ী ব্রেকফাস্ট আর ডিনার টেবিলে একত্রিত হয়। সবার মধ্যে এই সময় যা খাওয়া দাওয়া কথাবার্তা হয়। তাহলে কি করবে পায়েল? কিভাবে বাঁচবে মোহিনী দেবীর নজরের হাত থেকে? থামের আড়াল থেকে বেরিয়ে এলো আদি। এতক্ষণ দাঁড়িয়ে থেকে পা যেন তার টন টন করছে, কিন্তু না দাঁড়িয়েও যে আজ কোনো উপায় ছিল না। বলা তো যায় না, কেউ যদি ভুলেও এদিকে আসে আর ঘরের বউকে লাইব্রেরিতে দেখে ভেতরে ঢুকে পড়ে, তখন ঘটবে মুশকিল। একবার যদি তার নজর সবুজ ডায়েরিতে পড়ে, বিপদের আর শেষ থাকবে না। সবচাইতে বড় ভয় মোহিনী দেবীকে। হুইল চেয়ার নিয়ে সারা দিন ধরে গোটা আগারওয়াল ম্যানশনে টহল দিয়ে বেড়ান। মনে মনে ভাবে আদিত্য, ভাগ্যিস ওই সবুজ ডায়েরি মোহিনী দেবীর চোখের আড়ালে ছিল, নইলে অমন মারাত্মক প্রমাণ আগারওয়াল ম্যানশনের ইটের দেওয়ালে অন্দরে রক্ষিত থাকত না, অনেক দিন আগেই অন্তরালে মিলিয়ে যেত। যত্ন করে সবুজ ডায়েরিটা পেছনে তাকে গুঁজে দিল আদি। আবলুস কাঠের দরজা বন্ধ করে বেরিয়ে গেল বাইরে। পেতলের চাবি হাতে ভাবল কিছুক্ষণ, ঝুঁকে পড়ে রেখে দিল পার্সিয়ান ম্যাটের নিচে। তুই তুই এখানে কি করছিস? ড্যাডের গলা শুনে চমকে উঠল আদিত্য। ড্যাড এখানে আসবে এই অসময়ে কল্পনাও করেনি সে। কাপা গলা অসম্ভব দৃঢ় করে বলল, লাইব্রেরিতে এসেছিলাম একটু পড়াশোনার জন্য, ছোট পর্দাদাজির কয়েকটা দুষ্প্রাপ্য বই দরকার আমার। দীর্ঘশ্বাস ফেলে করণবীর বললেন, তুই তুই পারবি এই লাইব্রেরির যোগ্য মর্যাদা রাখতে। মন দিয়ে পড় বেটা, মন দিয়ে পড়। আমরা তো লাভ ক্ষতির হিসাব রাখতে রাখতে জীবন কাটিয়ে দিলাম। ড্যাড শেষ কবে এমন নরম গলায় তার সঙ্গে কথা বলেছে হাজার ভেবেও মনে করতে পারল না আদিত্য। ড্যাডের হলো কি? হঠাৎ এই পরিবর্তন কেন? এও কি পায়েলের ম্যাজিক? টান টান করে পাতা বিছানায় শান্ত ভঙ্গিতে শুয়ে পড়ল পায়েল। আজ তাকে অসুস্থতার ভান করতে হবে, তবেই সে মোহিনী দেবীর হাত থেকে রেহাই পেতে পারবে। এখন পরিষ্কার বুঝতে পারছে কেন করণবীর রাত গভীর হলেই বারবার বাগানে ছুটে যায়। ছুটে যান বিবেকের তাড়নায়, যে বিবেকের তাড়না এখন পায়েলকে প্রতিনিয়ত পীড়া দেয়। বারবার বলে ওঠে বৌদি ভাইয়ের কাছে একবার, অন্তত একবার ক্ষমা চাইতে। ও বাড়িতে নিজের গুরুত্ব বজায় রাখতে গিয়ে বৌদি ভাইকে সে অনেক কষ্ট দিয়েছে। কি হয়েছে তোমার? অন্ধকার করে শুয়ে আছো কেন? চোখটা লেগে এসেছিল পায়েলের। হঠাৎ জোরালো আলো পড়তে বিছানায় উঠে বসল সে। কনিষ্ক কখন ফিরল একদম টের পায়নি তো চলবে।